হ্যাঁ, এবার বলো, শরীরে কজন আছে এখন মোট? মুখে বলো, মুখে কথা বলো।
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, তোমরা বারবার কি জন্য আসছো? কি এই রোগী তোমাদের তো কোনো ক্ষতি করেনি? করেছে?
যে করছে।
কি ক্ষতি করেছে?
আমাদের বন্ধু আটজন মারছে।
তোমাদের বন্ধু আটজনকে মেরেছে? কে মেরেছে?
যে যে আপনি।
কি জন্য মারছিলাম?
যে আরো দশলাম দেখা, আরো দশলাম দেখা।
হ্যাঁ, আচ্ছা, তা যদি একজন মানুষকে ক্ষতি করে তার কি করতে হবে? প্রথমে এক হুজুর চিকিৎসা করেছে, তো ছেড়ে দিয়েছে, বলেছে যে ইলিশ মাছ দিলে আমি চলে যাবো। ইলিশ মাছ খাওয়াইছে, খাওয়ার পরে চলে আবার এসেছে, 3-4 দিন পর আবার আসছে।
3-4 দিন ওই দিন।
ও, ইলিশ মাছ খেয়েছে, পরে আবার এসেছে।
ওইটা আমি না, ওটা আমাদের গ্যাং না, ওটা আরেকজন।
আচ্ছা, তা যে, আচ্ছা আরেকজন বললাম, তা যে বারবার আসবে তার কি করতে হবে বলো? এক কথা বলো, যা বারবার আসবে একজন মানুষের শরীর, তাকে কি করতে হবে?
যে আমি জানি না।
আচ্ছা, তোমরা তো আসতেছো, আর তারপর আমি তো ওকে মারিনি, হাত মুখ করো, আমি তো ওকে মারিনি, আমি ওরা বোতলে ভরছি।
জি জি জি।
এখন তোমরা আসছো কি জন্য?
যে আমরা ওরা বাঁচাইতেছিলাম।
কারে বাঁচাতে আসছিলাম?
যে ওরে, যে খালিদ হাসান রে।
হ্যাঁ, খালিদ হাসান রে বাঁচাতে আসছো কিভাবে?
জি। যে আমাদের গ্যাং আমাদের মাস্টার কইছে যে ওরে এটা আমাদের প্রথম গ্যাংয়েরই মাস্টারেরই আপনি এই বোতলে ভরে লাইছিলেন।
হুম,
এবারে মাস্টার কইছে ওরে ফুরিদা রাখতে, ওরে যে সময় সুযোগ হবি আমার কাছে লিয়ে আইতে।
তারপর?
তারপর কইছে ওরে আমাদের ইয়া বানাবো, ওরে আগে আগে ওরে মারমু, মাইরে এবারে আমাদের দোয়া করে দোয়া কালাম পইরা এরপরে ওরে আমাদের সঙ্গী বানাবো, যেমন তোকে বানাইছি।
আর তোমরা কোথায় থাকো?
আমরা থাকি ওদের বাড়ি পিছে।
আচ্ছা, তোমাদের সর্দারকে?
আমাদের সর্দার হলো আগে বন্দি করে লেছেন আমার সর্দারের।
না, সর্দার তো আছে
না, বন্দি করে লেছেন।
না, যে কিছুক্ষণ আগে শরীর এসে আব্বা আমার সাথে বলছো যে আমাদের সর্দার বলেছে, কি বলেছে? মাস্টার বলেছে নিয়ে যেতে।
আমাদের সর্দারই সবার আগে করে দিছে ওরে লয়ে যেতে। এবারে আমার সর্দারের বন্দি করে লেছেন।
এখন সর্দারে যখন বন্দি করছি, তা তোমরা কি বাঁচতে পারবা?
না,
তাহলে হ্যাঁ, কই বুঝলাম না কথা। ও আচ্ছা, প্রথম জায়গায় আমি বোতলে ভরছিলাম, সে বলেছে আমি একা আর কেউ নেই। পরে তো বোতলে ভরলাম, বোতলে ভরার পরে আরও তিনজন মারছিলাম। সে তিনজন বলে আমরা তিনজনই, আমরা চারজন ছিলাম একসাথে, একজন বোতলে বন্দি আর তিনজন। পরে ওই তিনজনকে মেরে ফেললাম, মোট চারজন। এরপরে আজকে কিছুক্ষণ আগে আবার কয়জন আসছে? চারজন। হ্যাঁ, ওই চারজন বলে যে আমরা টোটাল আটজন ছিলাম, তা আপনি আটজন চারজনকে মেরে ফেলেছেন আর আমরা এই চারজন, তাহলে আটজন। এখন তোমরা আবার পাঁচজন কোত্থেকে আসলে?
আমাদের এগুলো কি
আচ্ছা, তোমাদের এখন সর্দার কোথায় আছে?
সর্দার এই একটাই বোতল বন্দি।
না না না, আরও আছে, বাইরে আছে।
তাড়াতাড়ি বল, কোথায় আছে?
যে বাড়ি ফিসে।
বাড়ির পাশে আছে?
জি।
তার নাম কি?
তার নাম হলো গুরু।
কি নাম?
গুরু।
গুরু তো নাম না, যে সর্দার উস্তাদ তাকে গুরু বলা হয়। আসল নাম কি?
আসল নামই গুরু।
আচ্ছা, হাত শক্ত করে মুখ রাখো। খালিদ হাসানের শরীরে যে পাঁচজন আছে এদের যে সর্দার, তুমি যেখানে হচ্ছে এই মুহূর্তে খালিদ হাসানের শরীরে আসো।
জি 17 আছে। 17।
কে আসছো তুমি? সালাম আদব নমস্কার কিছু বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি মুসলমান?
জি।
বিশ্বাস হয় না তো, সত্যি কথা বলো।
সত্যি কথা আমি মুসলমান।
তোমার নাম কি?
আমার নাম হলো সর্দার।
হ্যাঁ, সর্দার নাম না, আসল নাম কি?
আসল নাম হলো গুরু।
এটাও নাম না, গুরু সর্দার তো যারা প্রধান এদেরকে গুরু বলে, উস্তাদ বলে, সর্দার। আসল নাম কি তোমার? মাথা উঁচু করো।
আমার আসল নাম হলো
তোমার নামও ভুলে গেছো তুমি।
নাম হলো রাহান। আমার নাম রাহান।
কি নাম? রায়হান।
হুম।
সত্যি তোমার নাম রায়হান? সত্যি?
হুম।
তার বয়স কত?
আমার বয়স 118 বছর।
তোমার বয়স 118 বছর।
হুম।
আচ্ছা, এখানে যারা আছে, এর শরীরে যারা আছে, বাইরে যারা আছে, তুমি কি তাদের সর্দার?
হুম।
মুখে বলো।
হ।
তুমি কতজন জিনের সর্দার?
আমি 8 8 5 কত
8 5 13।
13 জনের।
আচ্ছা, এর আগে এর শরীরে এসে কি বলেছে যে আমরা হাজার হাজার, তাই না বলেছে? এটা বলেছে হাজার হাজার।
যে হাজার হাজার ওটি ইয়া কইছি আমরা, যাতে ওর বাপ মারে আমরা ভয় দিতে পারি তার জন্য।
তাই এদের বাড়ির পাশে এখনো কতজন আছো?
হুম। যে সব আছি।
এখন শরীর মোট কয়জন? 5 জন না 6 জন না বেশি?
6 জন।
6 জন।
হুম।
আচ্ছা, তোমরা কি করতেছো বলো?
জ্বর লইয়া যেতে চাই,
ওরা নিয়ে যাবা, নিয়ে যা কি করবা?
আমাদের সঙ্গী বানাবো।
মানুষ জিনের সঙ্গী হয় কিভাবে? তোমরা কিভাবে ওরা সঙ্গী বানাবা?
যে আমার এই গুরু জানে,
কোন গুরু?
যে যেটা বোতলও বন্দি আছে এটাই জানে।
সে তো বোতলে বন্দি, যে বোতলে বন্দি সে তার জীবনে আসতে পারবে না, ও মরে যাবে আস্তে আস্তে। এখন তোমরা কি করতেছো?
যে আমরা কিছু করতেছি না,
তাহলে কি থাকবে না, কি চলে যাবে?
চলে যাব,
কয়দিন পর আসবে আবার?
আনাবো না।
আচ্ছা, তুমি বলো তো ওর মার সাথে কি অন্য কেউ না তোমরা
যে
এই খালিদের মার সাথে কি অন্য কোনো শয়তান আছে? তোমরাই?
যে আমরা জি।
তোমরাই?
এই যে খালিদের মাকে তোমরা ডিস্টার্ব করো?
যে আমাদের এক সঙ্গী ওর মার কাছে গেছে গা, আমরা বারে বারে বানা করছিলাম যে ওর মার কাছে যাইস না, ওর মার কাছে গেলে তুই পড়ে যাবি গা। কয় না আমি যাবো কি। ওর মার কাছে গিয়া আমাদের সঙ্গে একজন অসুস্থ হয়ে গেছে গা ওর মার কাছে গিয়ে।
ওর মার কাছে যে অসুস্থ হয়ে গেছে।
জি।
আমি কালকে হাজির করছিলাম, কিন্তু কথা বলিনি। ও কি কথা বলতে পারে না নাকি ইচ্ছা করে বলিনি?
যে কোনটা?
কালকে ওর মা আসলে আসছিল, ঠিক আছে, তিলাওয়াত করছিলাম, থরথর করে কাঁপছিল,
যেটা কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
না রে বাবা।
পরে যখন কোরআন তেলাওয়াত করছে সহ্য করতে পারেনি, চলে গেছে।
আমার ওটা বেশি কোরআন তেলাওয়াত সহ্য করতে পারে না বউ বাহিরে,
কি কয়?
বেশি কোরআন তালা সহ্য করতে পারে না, ওটা বোবা।
বুবা। আচ্ছা, আর সে কোথায় আছে?
সেটা এখন মরে গেছে।
মরে গেছে? কিভাবে?
এটা আর জ্বলতে জ্বলতে এটা পুরো শরীর পুরো চুলে গেছে। ওর মার ভিতরে আসলো না, ওর মা ইয়া এই কোরআন পড়তো না, এই যে দোয়া মোয়া, তার জন্য ওর মায় পড়তো, ওই যে পড়তে লইছিল, ওই যে ওরা কি জানি পড়ে যে দুপুরের সময়, বিকালের সময়, আসরের সময় ওরা এটি পড়তে লইছে ওর মায়, আর আমার এটা মরে গেছে গা।
হ্যাঁ, কবে ঘটনাটা?
এটা ঘটনাতে আসছে রাইতে মরে গেছে, আসছে রাইতে মরছে, কালকে রাইতে, কালকে কালকে।
হ্যাঁ, আজকে রাত্রে। আমি যখন তিলাওয়াত করছিলাম শরীরে এর মার শরীরে আসছিল, ওই সময় কি চলে গেছিল তিলাওয়াত শুনে?
চলে গিয়া এরপর অসুস্থ হয়েছিল, অসুস্থ অনেক পরে।
আচ্ছা, চলে যেয়ে অসুস্থ হয়ে গেছে কোরআন তেলাওয়াতের প্রভাবে।
হুম হুম
আচ্ছা, তা এখন আমি যদি তিলাওয়াত করি তোমাদের কি হবে
আমরা অসুস্থ হয়ে যাবো,
তারপরে?
আর ময়রা যেতে গা।
তাই হ্যাঁ, তোমাদের কি করবো? আমি তো তোমাদের বিশ্বাস করতে পারছি না।
যে আমার যে বোতল বেরোলাম নাইলে
আমার শরীরে জ্বালা যন্ত্রণা
এখন আমি তো বোতলে ভরলে তো তোমাদের গোষ্ঠীগুলো আবার আসবে।
যে আমাদের আনা নাই গা,
আমি তো বিশ্বাস করতে পারি, আগে যারাই আসে তারাই বলতেছে আর কেউ নেই, আর কেউ নেই, তোমরা বলতেছে আর কেউ নেই, এটা কি করে বিশ্বাস করি আমি?
যে আমাদের আর কেউই নেই গা,
হ্যাঁ, তোমাদের কি করবো?
যে বোতল বেরোলাম।
স্বেচ্ছায় বোতলে ঢুকবা?
যে
আমার শরীরে জ্বালা যন্ত্রণা লাগাতে
তো তুমি বলছো ওর মার সাথে একজন ছিল বুবা, সে মারা গেছে, তোর মার শরীরে এখনো জ্বালা যন্ত্রণা হচ্ছে কেন? আর কেউ আছে?
যে না,
সর্বশরীর শিরশিরানি
যে হে আর মার শরীর যে জ্বালা যন্ত্রণা থেকে গেছে।
যাকে আমি হাজির করছিলাম মার শরীরে সে ওই রোগ সৃষ্টি করে দিয়ে গেছে। আচ্ছা, এখন তোমরা এই খালেদের শরীরে কি কি রোগ সৃষ্টি করছো?
জ্বর উদা গেটি ব্যথা আনলে পেট ব্যথা,
ওঠাও। এই ঘাড়ে ব্যথা, পেটে ব্যথা, ওঠাও।
যে যে উড়া লাইছি তো, যে আমাদের রুটি উঠাই তো মরে গেছে, আপনি যে মারা লাইছে।
তাই। আচ্ছা, সত্যি কথা বলো, তোমরা কি করতে চাও?
যে
কি করলে এই রোগী সুস্থ হবে?
যে আমাকে বোতল বলবেন নিলে
আমি তো তোমাদের বোতলে ভরতে পারি, তো বোতলে ভরলে তো আবার আসবে অন্যগুলো, তোমাদের দলেরগুলো।
যে আমাদের দল আর নাই গা।
তো আগে যাদের ধরলাম তারা তো বলে যে আর নেই। এটা সত্যি কথা বলো।
যে
আর তুমি কি সত্যি মুসলমান নাকি হিন্দু?
আমরা মুসলমান, আমি তো
আচ্ছা, একজন কথা বল, প্রথমে একজন কথা বলছে, তাকে সামনে দাও তো।
যাইছি।
আচ্ছা বলো তো, ও কি তোমাদের আসল সর্দার?
জি।
ও কি মুসলমান না হিন্দু?
মুসলমান।
আর তোমরা চারজন কি?
হিন্দু।
আচ্ছা, তা পাঁচজন হিন্দু।
না, আমরা পাঁচজন হিন্দু। হুম।
তো এখানে তো পাঁচজন আছে না ছয়জন?
পাঁচজন, ছয়জন আমরা, ছয়জন।
ও এখানে ছয়জন আছে, পাঁচজন হিন্দু আর সর্দার মুসলমান।
হুম।
আর ওই এদের বাড়িতে আর কয়জন আছে ওখানে?
ওদের বাড়িতে আর একজনও নেই গা।
এখন তোমাদের কি করবো?
হ্যাঁ,
তোমাদের কি বোতলে ভরবো না ছেড়ে দেবো?
বোতলে বেরোলাম।
বোতলে ভরবো।
হুম।
আচ্ছা, পরে আবার কারা আসবে?
যে আমাদের লগে তেমন কেউ নেই গা।
আমি তো বিশ্বাস করতে পারছি না, আমি তো বিশ্বাস করতে পারছি না। তো
কারণ আমি এগুলো কিভাবে সারবো? আমি আমার আপনাদের শিষ্য
সত্যি কথা বলো, তোমরা মোট কতজন আছো? আমি শাস্তি দেবো তোমাদের, তথ্য নিতে হলে শাস্তি দেওয়ার আগে বলো মোট কতজন আছে আর মোট আর আসল সর্দারটা কে?
আসলে সর্দার হলো আমাদের মুসলমান হয়েছে ছয়জন লইয়া যে লাস্টে যাইলো, আর নাম লইলাম সর্দারের লইয়া আগে 8 জন আর হবে ছয়জন কত?
14 জন।
14 জন। আর অগো বাড়ি বগল আসলো এই 10 জন।
এখনো 10 জন আছে?
হুম, অগো বাড়ি বগল।
আচ্ছা, করো। এই খালিদের বাড়ির কাছে আরো যারা আছে, এখানে যারা আছে এদের দলের গুলো আরো যারা আছে সদস্য সবাই চলে আসো। আদাব, নমস্কার, সালাম কিছু বল, কথা বল।
যে
কয়জন আছিস?
যে 7 জন হয়েছে আমরা।
7 জন।
যে
হয়ে গেছে।
আর কয়জন আছে?
আর তিনজন আইতাছে না।
ডাক দে, আমি শাস্তি দেবো।
এ তাড়াতাড়ি আয় তোরা। যে একজন আইছে।
আমি 20 সেকেন্ড সময় দিই, 20 সেকেন্ডের ভিতরে যদি না আসো আমি শাস্তি দেবো।
এ তাড়াতাড়ি আয়, এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ সবাই আবার যে আবার
এখন মোট কতজন?
যে 10 জন আর 14 জন কত?
কয়জন?
10 জন আর 24 জন। না 10 না 10 আর হয়েছে 14,
10 আর 24 আর 14, 24 জন।
24 জন।
হ্যাঁ, আর কয়জন আছে?
আমরা 24 জনই, আর কেউ নেই গা।
আরও আছে। এদের বাড়িতে লুকিয়ে আছে না? আরো দূরে আছে?
যে নাই গা, যে দূরে, অনেক দূরে।
দূরে আছে কয়জন?
হে আমাকে দলে নাই গা, হে আমাকে দল থেকে বাইরে অনেক দূরে গেছে গা।
দল থেকে বের হয়ে গেছে কেন?
যে হের আমরা একদিন এই একজনের দর্শলো, যে হেরপর হেরে ধরতে গিয়ে আমাকে দিয়ে গেছে, হেরে বাইক দিয়ে দিছি। হে কারণ আমাকে তো হে আর আমাকে দল নাই গা।
আচ্ছা, এখন এই খালিদের কষ্ট দেওয়ার মতো আর কেউ আছে?
না।
আমি তো তোমাদের কথা বিশ্বাসই করতে পারি না।
এই যে আমি গোসল করে জামাটাও গায়ে দিতে পারিনি, তাড়াতাড়ি গেঞ্জি গায়ে দিয়ে চলে আসছি বাসা থেকে। হ্যাঁ, তোমরা সবাই মুসলমান হয়ে যাও।
আমরা সবাই মুসলমান, তো আমাদের এই মাস্টারে মুসলমান আর সবটি হিন্দু।
আচ্ছা, তা বাকি সবাই মুসলমান হয়ে যাও।
হ্যাঁ,
সবাই মুসলমান হয়ে যাও, যারা হিন্দু আছে সবাই মুসলমান হও।
মুসলমান হমু কিনবে
আমি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেবো।
তো দেন।
সত্যি মন থেকে বলছো না বাচ্চার জন্য বলছো?
জি, যে মনটাকে বলছি।
আচ্ছা, এই এদের সর্দার সামনে আসো তো।
যে আইসি।
সত্যি কিরা মুসলমান হবে?
যে আমি তো মুসলমানই হব আর হলো হিন্দু।
তা ওরা তো মুসলমান হতে চাচ্ছে, বানাই দেবো?
যে মানে দেন।
সামনে আসো সবাই, এই সবগুলো সামনে আসো।
যে কোন কোন সামনে, আমার ভিতরে নাকি আপনার সামনে?
এখানে রুগীর সামনে, শরীরের সামনে আসো। সবাই পড়ো কালেমা পড়ো, হিন্দু যারা তারা কালেমা পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি হচ্ছে কালেমা পড়ছে তো সমস্যা আছে?
যে আমরা কোনো আরবি মারবি সহ্য করতে পারি না।
আচ্ছা, না মুসলমান হয়ে গেলে আর কিছু হবে না, কোরআন তেলাওয়াত করলেও কিছু হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
গির্জায় মন্দিরে যাবা?
হ্যাঁ,
আর কখনো গির্জায় মন্দিরে যাবা?
যে না,
হিন্দুদের কাছে যাবা?
যে না,
কোনো মানুষকে কষ্ট দেবা কখনো?
যে না,
আচ্ছা, খারিদদের আবার কষ্ট দেবা?
যে না,
ওয়াদা ভঙ্গ করবা?
যে না,
আচ্ছা, মিথ্যা কথা বলবা?
যে না,
আচ্ছা, এবার বলো, এর কি তোমরা মুসলমান হয়ে গেছো? আল্লাহ তোমাদের, আমি দোয়া করে আল্লাহ তোমাদের সবাইকে কবুল করুক, ঠিক আছে? আর একটু সামনে আসো। দোয়া করে আল্লাহ তোমাদের সবাইকে কবুল। লাইট অন্ধকার অন্ধকার লাগে। আচ্ছা, মিথ্যা কথা বলবা কখনো?
যে না,
আচ্ছা, আর সত্যি কথা বলে এর কষ্ট দেওয়ার মতো আর কেউ আছে?
যে না,
পরে হিন্দু হয়ে যাবে নাকি আবার?
যে না, মুসলমানই থাকবো।
আমাদের ইসলামের বিধান হলো যদি কেউ ইসলাম ধর্ম ত্যাগ করে তখন তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, ঠিক আছে, মেরে ফেলা, ঠিক আছে?
হুম,
কারণ তোমরা ওয়াদা ভঙ্গ করবে না তো?
যে না,
আমি ডাক দিলে আসবা?
জি, জি,
সত্যি? আচ্ছা, সর্দারের নাম ধরে ডাক দিলে 24 জন চলে আসবা?
জি।
আচ্ছা, আর এই খারিদের যদি কেউ কষ্ট দিতে চায় তখন তোমরা কি করবা?
তো তারে কি আর হলো তুই আপনার কাছে লই আমু।
ওরা প্রথমে বোঝাবা, ঠিক আছে, যে এরকম কষ্ট দিস না, এগুলো ভালো না, হুজুর কিন্তু মেরে ফেলবে, ঠিক আছে?
জি, হুম,
যদি না আসে না তখন
যে না আসলে জোর করে সবাই মিললে তুইটা আপনার কাছে লই আমু।
হ্যাঁ মনে থাকবে।
জি,
আচ্ছা, এই তোমরা বাচ্চার জন্য বলছো না, দেখো ওয়াদা ভঙ্গ করলে কিন্তু আমি মেরে ফেলো, আমি একবারই সুযোগ দিই, কিন্তু তোমরা মুসলমান হয়েছে, দোয়া করে আল্লাহ তোমাদেরকে কবুল করুক।
জি। হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মসজিদে যাবা, ঠিক আছে?
জি। জি।
মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত শিখবা, যারা মুসলমান তাদের সাথে থাকবা, যারা ভালো তাদের সাথে, যারা শয়তান খারাপ বদমাশ তাদের সাথে থাকবা না, ঠিক আছে?
জি। জি। জি।
কোনো সময় কোনো মানুষকে কখনো কষ্ট দেবা না,
জি।
মনে থাকবে?
জি।
আচ্ছা ঠিক আছে।
যে খালিদের মার যে শরীর ব্যথা, এটি তো আমরা তো রোগ ইয়া করতে পারবো না, যে হে হে সারা আমরা করতে পারবো না তো।
আচ্ছা সে তো মরে গেছে, এমনিতে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
যে
আমি পানি পড়ে দিলে।
যে আস্তে আস্তে ওরে যদি আমি যদি একটু যদি একটা যদি ওরে যদি আমি যদি আদা যদি ইয়ে করে দিই তাহলে ওর ঠিক হয়ে যাবো, যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা
পেট ব্যথা আর যেমন হাতগুলো শিশিরে
সামনে আসেন, তাড়াতাড়ি আসেন, ভিডিওটা বড় হয়ে গেল। হ্যাঁ কই ঠিক করো তো, উঠাই নাও, হাত দিয়ে উঠাই নাও। আপনি একটু ওদিকে সরেন, ওদিকে পিছনে বান ডানে ডানে সরেন, উঠাই নাও, সম্পূর্ণ ক্লিয়ার করো, কোনো ব্যথা যন্ত্রণা যেন না থাকে, শরীর জ্বালা পোড়া যেন না থাকে।
যে আমি তো পুরো উড়াইতাম না, কারণ হেটা তো আমি হালকা হালকা উড়াইতাম।
আচ্ছা তোমরা যতটুকু পারো ততটুকু উঠাই নাও। পেটে ব্যথা আছে নাকি উঠাই নাও,
জি উঠে গেছি, যে অল্প উড়েছি, বেশি উড়াইতাম না, কারণ আমি তো লোক বেশি উড়াইতাম না।
উঠে না। আচ্ছা ওঠেন আপনি, দাঁড়ান, আপনি ঘরে এদিকে ঘোরান, একটু বামে, সামনে বামে দেখেন তো আছে কিনা, ব্যথা যন্ত্রণা কতটুকু আছে, কমেছে কিনা দেখেন।
ব্যথাটা হুজুর এখন নাই, কিন্তু শিশিরটা এখন আছে।
ব্যথাটা কমে গেছে, ব্যথা নেই আর।
ব্যথা মানে এটা সবসময় করে না, মাঝে মাঝে করে ব্যথাটা।
আর শরীর ওই এখানে আসেন, এখানে আসেন,
আর শরীরটা যেমন আজকে হালকা আছে, কালকে না শিশিরাই না যায়।
হ্যাঁ করেন, হ্যাঁ দেখেন আর আছে কিনা, হাঁটেন একটু, হাঁটাহাঁটি করেন, আছে আর?
শিশিরটা আছে, অল্প আছে।
আচ্ছা ওটা ঠিক হয়ে যাবে। তোমরা, আমি তোমাদের যদি কোনো প্রয়োজনে ডাকি তাহলে চলে আসবে, ঠিক আছে?
হুম। জি।
রায়হান বলে নাম ধরে যদি বলি যে রায়হান,
খালিদা স্যার আব্বুর কি কোনো ক্ষতি করছে না?
রায়হান তার দল সহ চলে আসে, এরকম বললি চলে আসবে, ঠিক আছে?
জি।
এর আব্বার কি কোনো সমস্যা আছে?
জি না, ওর কোনো সমস্যা নেই।
আমি যদি ডাকি তাহলে এসে সালাম দিয়ে কথা বলবা, ঠিক আছে? আবার চলে যাওয়ার সময় সালাম দিয়ে চলে যাবা, ঠিক আছে?
যে কামড় দিছে তো কোনো সমস্যা?
জি।
ঠিক আছে, আচ্ছা যাও, সালাম দিয়ে চলে, আস্তে আস্তে শোয়ে চলে যাও,
আসসালামু আলাইকুম।
খুলে দেন। ওটা তো তোমার নাম কি?
যে খালিদ হাসান।
তোমার শরীরে কারা আসছিল, কি কোথায় এসে বলতে পারো?
যে না।
রায়হানকে চেনো?
যে না।
সত্যি?
জি।
আলহামদুলিল্লাহ।